পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাযিল করে, আরে বেলায়েতি শক্তির জোরে, আরে বেলায়েতি শক্তির জোরে কোরআন প্রকাশ ভবের পরে চিনগা মুর্শিদ ধরে, আগে জানগা মুর্শিদ ধরে। আমাদের আজকের পালার বিষয় এলেমে নবুয়ত, এলমে বেলায়েত। এলেম শব্দের অর্থ হলো জ্ঞান, নবুয়তের জ্ঞান এবং বেলায়েতের জ্ঞান। জ্ঞানে জ্ঞানে পাল্লা হবে। যদিও আমি জ্ঞানী নই, তবু পালা দিয়েছে মহাজনের গান এবং হাদিস দলিলের ভিত্তিতে আমি কিছু আলাপ আলোচনা আপনাদের মাঝে রাখার চেষ্টা করব। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের সভাপতি আয়নাল খান, আপনারা খেয়াল করছেন দুইবার কইরা দাঁড়ায় আইসা কয় শিউলী দেওয়ান আগে আসছে এই জন্য 500 টাকা বকশিস পাইব, স্টেজে আগে আসছে এই জন্য 500 পাবে, বন্দনা ছোট করছে এই জন্য পাবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু পাই নাই। হ্যাঁ, আপনি লিখবেন, এক্ষুনি লেখেন। ও আইনা দিবেন? ও আচ্ছা আচ্ছা, আমার বাদল ভাই দায়িত্ব নিয়েছে, যেহেতু মঞ্চ পরিচালনায় তিনি আছেন, অতএব আমার বাদল ভাই দায়িত্ব নিয়েছে। উনি যদি নাও দিতে চায়, যদি মুখে খালি ফাঁকা আওয়াজ ফুটায়, এতেও কোনো লাভ হবে না। বাদল ভাই এটার ব্যবস্থা আমাকে করে দিবে। ধন্যবাদ বাদল ভাই। এই পর্যন্ত যত পালা গান আমি, মানে যত বছর ধরে এখানে গান করি, 4-5 বছর ধরে আমি এক রাত্র গান করি। আর এর আগে আমি 2 রাত্র গান করতাম। অন্য আর বাংলাদেশের যত বড় বড় মানে যত শিল্পী আছে এই 14 বছরে কেউ আর মোটামুটি বাকি নাই। খালি এই মঞ্চে বাকি ছিল আমার শিরিনাপা, তার সাথেও ভাগ্যক্রমে আজকে আমার সৌভাগ্যক্রমে আমি পেয়ে গেছি। তো বিষয় হইল, শরীয়ত মারিফতের পালা দিলে আমাকে শরীয়ত গাইতে হয়, নবুয়ত বেলায়েতের পালা দিলে আমাকে নবুয়ত গাইতে হয়, হাসর কিয়ামতের পালা দিলে আমাকে হাসর গাইতে হয়। এইভাবেই ধারা ক্রমে চলে আসছে, এর বাইরে আমি আর কোনোদিন যাইতে পারি না। কিন্তু আজকে আমার আয়নাল খান দাদা, ওনার সিদ্ধান্ত অনুযায়ী আজকের সেই ধারাটা চেঞ্জ হয়ে গেছে। আজকে আমার উপরে বেলায়েতের ভাগ রেখে বাংলাদেশের আমার বাদল ভাই তো যার কথা এত সুন্দর করে বলতেছে, আমি এত সুন্দর করে বলতে পারি না। তো আমিও যার গান ভালোবাসি, আমি শুনি। আমি যেহেতু শিল্পী হিসেবে শুনি, তাহলে মনে হয় শ্রোতা হিসেবে আপনাদের শোনার বাকি কারোর নাই। তো আমাদের শিরিন দেওয়ান আপা, তার সাথে তিনি গাইবেন আজকে নবুয়তের পালা। এর মধ্যে বকশিসের আরও দুইটা ভাগ রয়ে গেছে। সেটা হচ্ছে আমরা বন্ধনার পালার ভিতরে যে কথা কম বলে পালা শেষ করতে পারবো, তার জন্য আরও এক্সট্রা বকশিস আছে। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে বকশিসের চেয়ে বড় জিনিস হলো আপনারা যেন কোনোভাবে অধৈর্য এবং মনক্ষুণ্ণ না হন, আমি সেই দিকটা আমার তরফ থেকে আমি চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। আমাদের মাঝে ঢাকা থেকে কিছু সমন্বয়ক স্টুডেন্ট নেতা বিন্দু এসেছিলেন, তারা আপনাদের মাঝে বক্তব্য রাখলেন। আমরা অবশ্যই সেগুলির প্রতি খেয়াল রাখবো। তাদের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল হতে ধন্যবাদ জানাই এবং সর্বাঙ্গিক মঙ্গল কামনা করি। আগে একটি গান করি, আমি মুখে না বলে গানের ভিতরে গানে গানে বলি, আপনারা সবাই গানটাকে ফলো করলেই বুঝতে পারবেন আসলে বেলায়েত কি জিনিস। তারপরে প্রয়োজন হলে যতটুকু না বললেই নয়, এর ভিতরে আমি শেষ করার চেষ্টা করব। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, আরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনার এলেম, বলে যারে সিনগা মুর্শিদ ধরে চলো আমার মান্নান সার দরবারে। বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি সিনার এলেম, বলে যারে চিনগা মুর্শিদ ধরে, আগে জানগা মুর্শিদ ধরে। ও ভাই আহাদে আহম্মদ হলো, আরে ওইখানেও বেলায়েত এলো, আরে পেশানিতে ঘুরতেছিল প্রকাশ হবে বলে।
ওরে প্রকাশ হবে বলে, ওরে প্রকাশ হবে বলে,
আরে আহাদে আহাম্মদ এলো, আরে ওইখানেও বেলায়েত এলো। আরে প্রকাশানিতে ঘুরতেছিল প্রকাশ হবে বলে। ওরে
প্রকাশ হবে বলে, ওরে প্রকাশ হবে বলে।
আরে আব্দুল্লাহর ঘরালো করে মুহাম্মদ আসিল। আব্দুল্লাহর ঘরালো করে মুহাম্মদ আসিল। ওরে মুহাম্মদ মুস্তাফা নবী, মুহাম্মদ মুস্তাফা নবী প্রকাশিল। হবের পরে চিঙ্গা মুর্শিদ ধরে, আগে জানগা মুর্শিদ ধরে। হাই হাই বেলায়েতি শক্তির জুড়ে, আরে হেরা পর্বতের ভিতরে, আরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে।
ওরে মাওলাজির দিদারে, ওরে মাওলাজির দিদারে,
আমার বেলায়েতি শক্তির জোরে ও বাজান ধ্যানে ছিল পয়গাম্বরে, আরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে। ওরে
মাওলাজির নূর ঘরে, ওরে মাওলাজির নূর ঘরে।
আরে পবিত্র কুরআনের বাণী আল্লাহ নাজিল করে। পবিত্র কুরআনের বাণী আল্লাহ নাজিল করে। আরে বেলায়েতি শক্তির জোরে, আরে বেলায়েতি শক্তির জোরে কুরআন প্রকাশ ভবের পরে চিঙ্গা মুর্শিদ ধরে, আগে জানগা মুর্শিদ ধরে।
শক্তি সীমারেলে বলে তার চিঙ্গা মুর্শিদ ধরে, বলো মুর্শিদের দরবারে, চিঙ্গা মুর্শিদ ধরে, বলো মুর্শিদের দরবারে।
আরে খুদ শক্তি হইল বেলায়া, আরে যেইখানে রয় জীবের হায়া, আরে যারা হইয়া হলে পায়া তারাই জানতে পারে।
ওরে তারাই জানতে পারে, ওরে তারাই জানতে পারে।
আরে খুদ শক্তি হইল বেলায়া বাজান যেখানে রাই জীবের হায়া, ওরে যারা হয়া হলে বায়া তারাই জানতে পারে।
ওরা তারাই জানতে পারে, ওরা তারাই জানতে পারে।
আরে সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বরজনে ধরে, আরে সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বরজনে ধরে। আরে সূর্য হইতে চাঁদের আলো, আরে সূর্য হইতে চাঁদের আলো, নবুয়ত বলতে ছজারে তিনগা মুর্শিদ ধরে, আগে জানগা মুর্শিদ ধরে।
ও বেলায় ভাই খোদা শক্তি, শক্তি ছিল রে বলে যারা জানগা মুর্শিদরে, চলো মুর্শিদের দরবারে, চিন্তা মুর্শিদরে, চলো মুর্শিদের দরবারে।
সেদিন গাদিরে খুমের ভিতরে আরে আমার দিনের নবী পয়গাম্বরে, আরে আলীকে লক্ষ্য করে বেলায়ে দেয় তারে।
ওরে বেলায়ে দেয় তারে, ওরে বেলায়ে দেয় তারে,
আরে গাদিরে খুমের ভিতরে বাজান আমার দয়াল নবী পয়গাম্বরে, আরে আলীকে লক্ষ্য করে বেলায়ে দেয় তারে।
ওরে বেলায়ে দেয় তারে, ওরে বেলায়ে দেয় তারে।
আরে মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিউন, রাসূল প্রকাশ করে বলে আমি যার মাওলা আলী তার মাওলা, আলী যার মাওলা আমি তার মাওলা। দেওয়ান তারা বলে দলিল ধরে চিন্তা মুর্শিদ ধরে তারে জানগা মুর্শিদ ধরে।
ও বেলায় ভাই শক্তি, ও বেলায় হাত খোদাই শক্তি ছিল রে, বলে যারে মুর্শিদরে, চলো মুর্শিদের দরবারে, চিন্তা মুর্শিদরে, চলো মুর্শিদের দরবারে।
আমার এই গানটার ভিতরে বেলায়েতকে জিনিস তার পরিচয় তুলে ধরা হয়েছে। বেলায়েত হয় খোদাই শক্তি সিনার এলেম বলজারে চিনগা মুর্শিদ ধরে জানগা মুর্শিদ ধরে। আহাদে আহম্মদ হলো ওইখানেও বেলায়েত এলো, পেশানিতে ঘুরতেছিল প্রকাশ হবে বলে। আব্দুল্লাহর ঘর আলু করে মুহাম্মদ আসিলে, মুহাম্মদ মুস্তাফা নবী প্রকাশিল ভবের পরে, চিনগা মুর্শিদ ধরে আগে জানগা মুর্শিদ ধরে।
বেলায়েতি শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে। পবিত্র কোরআনের বাণী আল্লাহ প্রকাশ করে, বেলায়েতি শক্তির গুণে কোরআন প্রকাশ ভবের পরে চিনগা মুর্শিদ ধরে আগে জানগা মুর্শিদ ধরে। এবার খুদ শক্তি হইল বেলায়াত, যেখানে রয় জীবের হায়াত, যারা হয় আহলে বায়াত একমাত্র তারাই জানতে পারে। সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বর্জক ধরে, সূর্য হইতে চাঁদের আলো নবুয়ত বলতে সজারে, চিনগা মুর্শিদ ধরে তুই জানগা মুর্শিদ ধরে। 1,24,000 পয়গাম্বর, মতান্তরে 2,24,000 পয়গাম্বর, প্রত্যেকেই বেলায়েত ধারী ছিল। প্রথমে এই বেলায়েত নিয়ে তারা পৃথিবীতে এসে তারা বেলায়েতি কর্ম করেছে। বেলায়েতি কর্মর জোরে এক একজন সেই কর্মে যারা পরীক্ষায়, যারা আল্লাহর দেওয়া পরীক্ষায় যারা পাশ করেছে, তারাই আমার আল্লাহর তরফ হতে নবুয়ত নামক বস্তুর অধিকারী হয়েছেন। আমার আল্লাহর নবী তার থেকে ব্যতিক্রম নয়। ইহা হেরা পর্বতে সাধনার যে বিষয়টা, এটা লক্ষ্য করলে আমরা জানতে পারি। হেরা পর্বতের গুহায় 15 বৎসর বেলায়েতি সাধনার পরে আমার আল্লাহ পাক জিব্রাইল মারফত তার কাছে নবুয়ত প্রদান করে। আমার হুজুর পাক নবুয়ত প্রচার করতে থাকে, কিন্তু আমার হুজুর যখন এই পৃথিবী থেকে চলে যাবেন, অর্থাৎ পর্দা নেবেন, এমন সময় দশম জিলহজ, দশম হিজরত এবং 18ই জিলহজ তারিখ উনি দশম হজ করে যখন মক্কা হইতে মদিনার পথে রওনা করলেন, গাদির খুম নামক একটা জায়গার মধ্যে গিয়ে তার ঘোড়ার পা দুটো সামনে আটকে গেল। আটকে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর তরফ হইতে আমার হুজুরের কাছে সংবাদ চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বেশি দিন এই পৃথিবীতে রাখা হবে না, অর্থাৎ আল্লাহর তরফ হইতে আপনার কাছে যাহা কিছু প্রেরণ করা হয়েছে ইহা আপনি মানুষের মাঝে প্রচার করুন। আপনি যদি প্রচার না করুন তাহলে আপনার কাছে যাহা কিছু এসেছে আল্লাহর তরফ হইতে ইহা অপ্রকাশিতই থেকে যাবে।
আমার আল্লাহ রাসূল এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমাদেরকে কিছু বলতে চাই। সাহাবীরা, আজকে আমরা গান করতেছি, একটা মঞ্চ সাজানো হয়েছে, মাইক রাখা হয়েছে, আবার এর মধ্যে একটু মাইক যদি খারাপ হয় আমরা শিল্পীরা গান গাইতে পারি না, সমস্যা হয়ে যায়। কিন্তু তখন কোনো মাইক ছিল না, তখন কোনো মঞ্চের ব্যবস্থা ছিল না। কয়েকটা উট একত্রিত করে একটা মঞ্চ তৈরি করে দেওয়া হয় আমার হুজুরকে। আমার হুজুর সেই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বলেছিল, তোমরা আমাকে কে কেমন ভালোবাসো? সমস্ত সাহাবীরা সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাতা পিতা আপনার চরণে কুরবান হোক। বলে, যদি তোমরা আমাকে ভালোবেসে থাকো, আমার দুটি কথা তোমরা রাখো। বলে কি? আমার হুজুর সেদিন বলেছিল, আমি হয়তোবা আর বেশি দিন পৃথিবীতে থাকবো না, তোমাদেরকে নিয়ে আর আমার হজ করা সম্ভব হবে না, এইটাই হয়তোবা আমার বিদায় হজ হতে পারে। অতএব আমি যখন থাকবো না তখন আমার আহলে বায়াত আর কোরআন নামক এই দুইটা জিনিস তোমাদের কাছে আমি রেখে যাব। এই দুইটা জিনিস যারা আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সাহাবীরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন বস্তুটা তো বুঝতে পারলাম, কিন্তু আহলে বায়াত কি এই জিনিসটা আমরা বুঝতে পারলাম না। সেদিন মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু, ইমামে হাসাইন রহমাতুল্লাহ আলাইহি, ইমামে হোসাইন রহমাতুল্লাহ আলাইহি আমার খাতুনে জান্নাত মা ফাতেমাকে নিয়ে একটি রেশমি চাদরের মধ্যে আমার হুজুর সহ প্যাচ দিয়ে বলেছিল, এরাই হইল আমার আহলে বায়াত। আর এই আহলে বায়াতের কর্ণধর হবে মাওলা আলী কারিমুল্লাহ ওয়াজহু। মনে রেখো, আমাকে যারা ভালোবাসো তারা আলীকে ভালোবাসবে, আর যারা আলীর সাথে দুশ্মনী করবে তারা আমার সাথে দুশ্মনী করলে। ছোট কথাই বেলায়েত কি জিনিস, সেখান থেকে পর্যায়ক্রমে আস্তে আস্তে নবী তরু শাখা আলী হাসান বসরি পয়লা কলি 14 সিঁড়ি পরে ও হার উসমান নগরে আনবো। অনেকদিন পরে পাইছি, অনেক দিন আগে আমাদের এই মাদারীপুরে এক পালা গান হয়েছিল, ওই দিনও কিন্তু আমি এই যে আগে আসার বকশিসটা পেয়ে গেছিলাম। হ্যাঁ, ওই দিনও দেরি হয়েছিল, আমি এসে বন্দনা করলাম, বন্দনার পরে একে একে 3টা 4টা গান করে ফেলি। তারপরেও যখন আর পারি না, তখন আমার সাথে যে ঢোল বাজাচ্ছিল ওর ওয়াইফ ছিল, ওকে দিয়ে 2টা গান করাইলাম। তখন খুব তাড়াহুড়া করে মঞ্চের মধ্যে এসে উপস্থিত হইল আমার বোন।
তো ওই দিনও দেরি হয়ে গেছিল, বেশি কিছু জানতে পারি নাই। কিন্তু আজকে আমার জানার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের খান সাহেব একেবারে সময়সীমাটা বেঁধে দিছে, হ্যাঁ, এই জন্য কিছু বলতে পারতেছি না, নয় আর একটা কথা জিগাইতাম। আচ্ছা, আপনারা কি জিগাইতে বলেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার হুজুর পাক হেরা পর্বতের গুহায় সাধনা করলো, যাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার একটি বালুর কণাও, দুনিয়ার না শুধু কুল কায়নাতের 18,000 মাকলুকাতের একটা বালুর কণাও সৃষ্টি করা হইতো না। এটা আপনারা বিশ্বাস করেন বাজান?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আমার আল্লাহ জ্ঞান পয়দা করে এই জ্ঞানকে 99 ভাগ করে 100 ভাগ করে 99 ভাগ জ্ঞান আমার রাসূলকে দান করে, আর এক ভাগ জ্ঞান দিয়ে হলো তামাম জাহান সৃষ্টি করে। আচ্ছা, সর্বজ্ঞানের জ্ঞানী হলো আমার রাসূল, তাই না বাবা? এটা তো আমাদের বিশ্বাস করতে হবে।
অবশ্যই।
এইটা যদি আমরা বিশ্বাস করি তাহলে আমার রাসূল হেরা পর্বতের গুহায় যখন ধ্যান সাধনা শেষ করলেন, জিব্রাইল এসে আমার হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুরকে এসে যখন কোরআনের একটা আয়াত, আপনারা জানেন সূরা আলাকের 5টা আয়াত জিব্রাইল পড়তে বললেন, আমার হুজুর বললেন আনা উম্মি, আমি পড়তে জানি না। জিব্রাইল কি করলেন, আমার হুজুরের সিনাই সিনাই চাপ দিলেন, আর ওই সিনাই সিনাই চাপ দেওয়ার ফলে আমার হুজুরের কাল্ব জাগ্রত হয়ে গেল। এরপরে উনি যা বলে, জিব্রাইল যাহা বলে তাহাই আমার হুজুরের মুখস্থ হয়ে যায় অথবা মনের মধ্যে সেটা থেকে যায়। আচ্ছা, 99 ভাগ জ্ঞান যদি আমার হুজুরকে দিয়ে থাকে, এক ভাগ জ্ঞান যদি তামাম জাহানে দিয়ে থাকে, তাহলে ওই এক ভাগ জ্ঞানের মধ্যে তো জিব্রাইলও পড়ে নাকি বাবা?
হ্যাঁ পরে।
পড়ে না? তাহলে আমার হুজুরের চাইতে বহুত বহুত কম গুণের অধিকারী যেই ব্যক্তিটা, সেই ব্যক্তি আমার হুজুরকে শিক্ষা দিবে, এই কথা আপনি মানেন কি মানেন না, এটা আপনি বিশ্বাস করেন কি করেন না, এটার একটা সুন্দর মীমাংসা আপনি আমাদের কাছকে দিবেন। একটা গান পালার ভিতর।